বিয়ে বাড়িতে। আর আপনাদের একটা ব্যাকগ্রাউন্ড চেক করাবো। Happy Valentine's day. খুব সুন্দর জায়গাটা, আমার তো খুবই পছন্দ। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে বলবেন।
চলে এসেছি গাইস, এখন যাবো, ঠিক আছে। তারপর দেখো এখন গোয়ালপাড়াতে চলেছি, দেখতে পাচ্ছ পাপ্পু আছে, সম্রাট আছে। তা এখন আমরা যাবো একটু বিকেলে চা খেতে। আচ্ছা যাওয়া যাক, দেখি কত দূরে চা পাই। এই দে পাশে দিয়ে দে, এই পাশে, এই দে দোকানটা পাশে। তাই এসে কফিটা নিয়ে নিলাম, চায় চুমুক কফিটাও এই দেখো। আর এই দেখো খাচ্ছে কত সুন্দর, ও সেরা হয়েছে সেরা। এখন বাদে ঢুকছি, ঠিক আছে। তারপর দেখি কি কি আইটেম করেছে সেগুলো খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। চলো।
পায়ে চলেছি, এদের গেটে ঢোকার সামনে এদের দুজনের ছবিটা আছে, খুব সুন্দর।
দুজন হচ্ছে বিবাহ মা, ঠিক আছে।
তারপরে এখানে এদিকে দেখি চারদিকে খালি পরি আর পরি, কোথায় তাকাবো। তারপরে দেখে যাচ্ছি গণপতি বাপ্পা মরিয়া, প্রণাম টনাম করে সামনের দিকে এগিয়ে গেলাম। এগিয়ে যেয়ে তারপরে এদিকটা ঢুকছি, দেখি অসাধারণ সাজানো লোকটা। আর আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করবে, ঠিক আছে। তা আমি যাচ্ছি আস্তে আস্তে সবাই মিলে, তো খুবই ভালো লাগছে। তা তোমাদের কাছে শেয়ার করলাম। আর ডেকোরেশনটা এত সুন্দর করেছে না, দেখেই প্রেমে পড়ে গেছি। প্রেমে পড়ার কিছু না, কেউ তো নেই। তা প্রেমে যদি কেউ পড়তে চাও কমেন্ট করতে পারো, ঠিক আছে, কমেন্ট করো। তারপর সামনে দেখাচ্ছি তোমাদেরকে কত সুন্দর সুন্দর জায়গা। তাই এখানে এখন বিয়ের মণ্ডপটা দেখে আমি প্রেমে পড়ে গেছি, এত সুন্দর ডেকোরেশনটা হয়েছে না, অসাধারণ। তা খুবই ভালো লাগছিল। তারপরে এখান থেকে ঘুরে টুরে যাওয়ার পরে চলে গেলাম আমরা বাইরে বেরিয়ে পড়লাম। বাইরে বেরিয়ে কার সঙ্গে দেখা হলো সেটা শেয়ার করতে
হয়েছে কার সঙ্গে বলো তো? আমার ভাইজির সঙ্গে, ঠিক আছে।
আমিও এসেছি গাইস বিয়ে বাড়িতে, আর আপনাদের একটা ব্যাকগ্রাউন্ড চেক করাবো। Happy Valentine's day. খুব সুন্দর জায়গাটা, আমার তো খুবই পছন্দ। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে বলবেন।
বলছে সেটা শোনো। তা এদের মালা বদল হচ্ছে এখন, তা মালা বদলটা তোমাদের কাছে শেয়ার করি। আর এটাই আশীর্বাদ করবে এদের সুখে শান্তিতে সংসার হোক, শান্তিতে থাকুক, এটাই আশীর্বাদ করবে। আর ঝাড়বাতিগুলো কত সুন্দর করে জ্বলছে, কারেন্টে জ্বালিয়েছে, মানে কি বলবো, কারেন্টের সুইচ দিয়েছে তারপর জ্বলেছে। তো এটা মালা বদলটা হয়ে গেছে, খুব সুন্দরভাবে হচ্ছে, তোমরা আশীর্বাদ করবে। আর এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তার খুব সুন্দর সুন্দর। তারপরে এখান থেকে একটু যাওয়ার পরে আমরা একটু আউট সাইডে চলে গেছিলাম কিছু ড্যান্স করার জন্য। তা দেখতে পাচ্ছ পাপ্পু ভাই ড্যান্স করছে, মানে খুব সুন্দর। আর আমি এখানে কথা বলছিলাম, কথাগুলো একটু অন্য টাইপের ছিল, সেটা কথা বাদ দাও। তা পাপ্পু ভাই ড্যান্স করছে, তাই সেই ড্যান্সটা তুলে দাও। আর আউটসাইডে তোমাদের ড্যান্সটা দেখাচ্ছি, মেয়েরা খুব সুন্দর ড্যান্স করে। আমাদের খিদে লেগে গেছে, বসে পড়েছি এখানে খেতে। তো ঠিক আছে, তা খেতে খেতে আমরা দেখলাম একটা কিছু দেখতে পেয়েছি, সেটাই তোমাদেরকে শেয়ার করবো। সবাই মিলে বসে আছি। তা বসার পরে এদিকে দেখছি খুব সুন্দর ড্যান্স হচ্ছে।
মাছ টাছ দেখে মেনু কার্ডটা দিয়েছে, মেনুতে সব কিছু আছে, অতটা দেখাতে পারলাম না। এদের বিবাহ বার্ষিকটা খুবই ভালো, সুন্দর কাটুক বিবাহটা। তারপর প্লেটটা দিয়েছে, চুনোমাটির প্লেটটা দেখতে পাচ্ছ, ক্যাটারারের ছাপ নম্বর দেওয়া রয়েছে, কেউ বুক করতে পারে। মুখটা আমি দেখে চুনোমাটির প্যাকেটটা খুলে মুখটা দেখে অবাক। তারপর স্যালাড দিয়েছে, কাঠি দাঁত খোঁচার কাঠি দিয়ে বলে আমরা খাঁটি বাঙালি। তার ফিশ চাপটা দিয়েছে, খুব সুন্দর খেতে লেগেছে। তা আমি খাই, তারপর তোমাদেরকে ডেমো দেখাচ্ছি। এত সুন্দর খেতে লেগেছে, তা মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মুখটা গলে গেছে, মানে পাগল হয়ে গেছে, প্রেমে পড়ে গেছিলাম, ঠিক আছে। তারপর চলে এসেছে সাদা ভাত। তা সাদা ভাত নিচে এক চামচ দিয়েছে, দেখতে পাচ্ছ ক্যাটারিংয়ের খুবই বিহেভিয়ার খারাপ। আর তারপর মুগের ডালটা দিয়েছে মটরশুঁটি দিয়ে। তারপর একটু বাদে পোলাওটা নিয়েছি, পোলাওটা খুবই সুন্দর হয়েছে, চেরি ফল আছে, কিশমিশ আছে, কাজু বাদাম আছে, খুব সুন্দর লেগেছে। তারপর পাপ্পু ভাই বলছিল মাটনটা দিয়েছে, তো মটনটা এত সফট মানে ধারণার বাইরে। তারপরে মিষ্টিতে দিয়েছে, খুব সুন্দর মিষ্টিটা, মানে দেখে লোভ লাগছিলো, কিন্তু খুব কম খেয়েছি। তারপর কিছুক্ষণের মধ্যে আইসক্রিমটা চলে এসেছে, আইসক্রিমটা দুর্দান্ত আইসক্রিম। তা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। দেখো।